আমাদের জায়গাটা হলো মতাদর্শিক জায়গা। তো এই মতাদর্শিক জায়গাটা আমাদের যত বেশি বিশুদ্ধ হবে, তত বেশি আমরা সাফল্য পাবো এবং অচিরেই দুনিয়া দেখতে পাবে যে সেলিব্রিটিজম দিয়ে ইসলামের চূড়ান্ত বিজয় এবং কল্যাণ সাধিত হয়নি। ইসলামের বিজয় এবং চূড়ান্ত কল্যাণ সাধিত হবে প্রথমত আদর্শিক দৃঢ়তার জায়গা থেকে। আমি এই শব্দগুলো খুবই একদম ভেবেচিন্তে বলতেছি শব্দগুলো। এবং আরও বড় বিপজ্জনক ব্যাপার হলো, আমাদের যারা তরুণ, যারা এই আমার সাথে যারা কাজ করে, আপনাদের লেখক, দায়িত্বশীল, এরা জমাবদ্ধ না, এরা জমাবদ্ধ না। প্রত্যেকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কাজ করতেছে। যেখানে ইউনিভার্সিটি আমাদের তরুণ দায়ী যারা, আমরা এই বছর প্রায় 8-10টা সেমিনার করছি আমরা, যাদেরকে নিয়ে আমরা সেমিনার করছি, ওরা নিজেরাই পরস্পর জমাবদ্ধ না। এটা একটা আত্মঘাতী, একটা বিপজ্জনক। এক জায়গায় কাজ থাকতে হবে। হ্যাঁ, আপনি বলবেন যে মতের ভিন্নতা, এখানে আমার পরামর্শ আছে, সেটা আপনি নসিহা দিবেন। আমির কখনো সে বা শুরা কখনো তারা স্বৈরাচারী হবে না, অবশ্যই তারা পরামর্শ নেবে। সিলেবাস পরিবর্তনযোগ্য, নেরেটিভ পরিবর্তনযোগ্য, আদর্শ পরিবর্তন হবে না, সিস্টেম পরিবর্তনযোগ্য, চেহারা পরিবর্তনযোগ্য। এটা নসিহা দিবেন, ঘরে থেকে নসিহা দিবেন। আগামীদিনে বাঙ্গালী মুসলমান এই দেশে হেরে যাবে বিশৃঙ্খলার কারণে, বিশৃঙ্খলার কারণে। এবং এই দায়ভার নিতে হবে যারা ইসলামী দল করে, প্রচলিত গণতান্ত্রিক পন্থা বা অন্যভাবে, এদেরকেও তো নিতে হবে। আমরা যারা বিশুদ্ধবাদী আছে, আমাদেরকেও একটা দায়ভার তার নিতে হবে, কারণ আমরাও কিন্তু জমাবদ্ধ করতে পারি নাই। শুধু আপনি তৌহিদের সুন্দর বক্তব্য দিবেন একটা দাঁড়িয়ে, আপনি ফিলিস্তিনের মুক্তির সংগ্রামের সুন্দর একটা কথা বললেন, আপনি আকিদা ভঙ্গের কারণগুলো বললেন, নিজে আপনি জমাবদ্ধ করতে পারলেন না। তো সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে, বিশুদ্ধ বয়ান দিয়ে হবে না। আমি তিনটা কথা বলছি এখানে। প্রথম হলো মতাদর্শিক বিশুদ্ধবাদিতা আমাদের, এটাকে আরও গভীর করা। 2 নম্বরে তারুণ্যের যে ইসলামী পার্সপেক্টিভ, কোরআনের যে বয়ান, ওইটা তুলে ধরলাম। 3 নম্বরে আমি আপনাদেরকে বললাম, এই পুরো কাজটাকে সফল করার জন্য আপনাদেরকে অবশ্যই জমাবদ্ধতার জায়গাটা, সেন্ট্রালাইজেশনের যে জায়গাটা, এটা গুরুত্ব দিতে হবে। আপনাদের সংগ্রামটা অনেক বড় গভীর। আপনারা সংঘবদ্ধ হন, আপনারা নিজেদের নলেজকে বাড়ান, আপনারা জ্ঞানী হন এবং আল্লাহর ওয়াস্তে আপনারা মুত্তাকি হওয়ার চেষ্টা করুন, সুন্নত মতো আমল করার চেষ্টা করুন।